I oh, go. Oh, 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 oh.

তোমার যে বড় গুণা করছেন কালে আমরা করি নাই হেমাওলা আমরা কোটি কোটি গুণাও যদি করে থাকি তোমার রহমতের যে বড় গুণা করসিন কালেও আমরা করি নাই হেমা

ويعزو لله ما في <applause> السماوات وما في الارض

সান্নিধ্য হয়ে যাবে আল্লাহ যাবে আল্লাহ হয়ে যাবে থাকবেন অমিল্য নিয়ে আল্লাহ দান করবেন যে নিয়ে আমাদের সংগ্রাম মাধ্যমের একমাত্র বুদ্ধ বুঝে আপনার দর্শক তারা ওই জানে না অতএব নিবেদিত প্রাণে সেই মহাপর দিয়ে নিবেদিত প্রায় না কাজ একবার আল্লাকে ডাকেন

মেলামি নীমে মা বৰণি গায় ৰহ মাল বৰণি গায়ে ৰহ মালামী নীমে মা মাল হে আলামী आलू ल Pada bulan Agustus 2019,